Hello guys, everyone back to my channel. আজকে দেখাবো সেলাই ভালো রাখার আসল পদ্ধতি কী এবং সেলাই ভালো রাখতে গেলে কি কি করতে হবে, তো সেটাই ভিডিওটির মাধ্যমে দেখাবো। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমার এই ভিডিওটি। যারা নতুন মেশিন নিয়েছো তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো সামনে প্লেটে যে নাট দুটো রয়েছে, তো সেই নাট দুটো আমি আগে খুলে নেব এটা দিয়ে। এটা কোনো কঠিন কাজ না, সাধারণ একটি কাজ। আর এটা মেশিন চালালে অন্তত এই কাজটি করতে হবে, না হলে মেশিনে কিন্তু বারবার প্রবলেম হবে।
আমি প্লেটটা হটিয়ে নেব
এভাবে এটা আমি হটাই দিলাম। আর এরপরে ইয়েটাও প্লেটটাও সেভাবে দেখে পরিষ্কার করে দিতে হবে, কারণ এটা হচ্ছে মেন। আর এখানে পরিষ্কার না রাখলে কিন্তু ভালো হবে না। তো এভাবে আমি পরিষ্কার করে নেব চারিদিকে ভালো করে, একদম ক্লিন করে নিলেই কিন্তু মেশিন ঠিক থাকবে। কারণ এইসবের কারণে অনেক সময় সুতো জাম হয়ে যায়, চলতে পারে না স্যাডেলটা ঠিক মতো। এরপরে মেশিনে চারিদিকে তেল দিয়ে নেব। আর তেলটা হচ্ছে মেশিনের কিন্তু গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট। মানুষের যেমন শরীরে রক্ত লাগে, সেরকম মেশিনে কিন্তু তেল কমসে কম মিনিমাম দুদিন একদিন পর পর কিন্তু দিতে হবে। আমি যেভাবে দিচ্ছি জায়গায় জায়গায়, তো যেগুলো অপশান রয়েছে তেল দেওয়ার, তো সেগুলো কিন্তু দিতে হবে। আর এটা হচ্ছে বিশেষ, তো সব জায়গাতেই দিয়ে নিতে হবে একদম ভালো করে। স্যাডেলে তো অনেক সময় এমনিতেই দিনে একবার দুবার করে দিতে হয়, বাকিগুলো যেগুলো আমি দেখাচ্ছি সেগুলো তোমরা দুদিন একদিন পর পর তেলটা দিয়ে নেবে, নাহলে কিন্তু সেলাই ভালো হবে না।